হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি কেমন আছেন, ভালো আছেন, সুস্থ সবল আছেন। আমাদের কিছু নতুন কিছু সুতি ড্রেস আসছে এই গরমের জন্য, বাচ্চাদের জন্য সুতির কাপড়ের মধ্যে, কটন সুতি কাপড়, কটন কাপড়ের ভিতরে কিছু বাচ্চার ড্রেস আছে। আপনি 1 থেকে নিয়ে 7 বছর 8 বছর পর্যন্ত পরতে পারবে বাচ্চাদের ড্রেস সুতি ফ্রকের ভিতরে। ওয়াও, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। সবগুলো তো আমি ডিসকাউন্ট প্রাইসে দিব, ঠিক আছে? প্রতিটা রেট দেওয়া আছে আপনার 1400-1500 টাকা করে, প্রতিটা ডিসকাউন্ট প্রাইসে দিব, 50% ডিসকাউন্ট, 50% উপরে ডিসকাউন্ট দিব। সবগুলো ড্রেসের মধ্যে 50% ডিসকাউন্টের মধ্যে মাত্র 600 টাকার মধ্যে ড্রেসটা পাবেন। 600 টাকার মধ্যে আপনি 1 থেকে নিয়ে 7 বছর বাচ্চাদের জন্য এই ড্রেসটা কিনতে পারবেন। এটা হলো দ্বিতীয় আরেকটা কালার কালেকশন, সরি কালেকশন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। প্রিয় সুতি কাপড়, এগুলো কিন্তু রং প্রিন্ট কখনো নষ্ট হবে না। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। হাতাটা কিন্তু আপনার ছোট হাতা, বাচ্চারা গরম লাগলে পরতে পারবে। গরমের জন্য কোমরে বেল দেওয়া আছে, ঠিক আছে? যে কোনো বাচ্চা পরতে পারবে। এটা হলো আপনার 1 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত 600 টাকা। ওয়াও, এটা তো আরেকটা কালার, আরেকটা প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট। প্রতিটা ড্রেসে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ঘের আছে এবং কালার আছে। দেখেন, আমি সামনেতে দেখাই। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। দাম কিন্তু একই, 600 টাকা। ওয়াও, এটা তো খুব আনকমন স্টাইলের। এখানে সুন্দর একটা নেকলেস দেওয়া আছে বাচ্চাদের জন্য, খুব সুন্দর। এটাও কোমরে বেল দেওয়া থাকবে। এই ড্রেসটার মধ্যে একটা কালার আছে, এই একটা কালার। জিনিস একই, শুধু কালার দুটা। এখানে আপনার কালো, এটা হলো আপনার গ্রিন, সি গ্রিন, আর এটা আপনার ব্লু কালার, ঠিক আছে? দুইটা কালার, একই জিনিস, দুইটা কালার, দাম একই দাম 600 টাকা, 1 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত। ওয়াও, এটা তো খুবই সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর কালার, বাচ্চারা পরলে খুবই সুন্দর লাগবে। দাম কিন্তু একই।
প্রতিটা কোমরে কিন্তু বেল দেওয়া থাকবে, বাচ্চারা পড়তে পারবে, খুব আরাম পাবে। পিওর সুতি কাপড়, খুব সফট কাপড়, এগুলো কাপড় ওয়াশ করলে কোনো কালার নষ্ট হবে না। দাম হলো 600 টাকা। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর ড্রেস, স্লিভলেস। অনেক কিন্তু বাচ্চারা চায় স্লিভলেস পরার জন্য, হাতা ছাড়া। দাম একই, 1 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত 600 টাকা। এটার মধ্যে একটা কালার আছে, গোলাপি কালার। এই যে সেম ডিজাইন সেম প্রিন্ট, শুধু কালারটা চেঞ্জ, গোলাপি কালার। এটা আপনার হলুদ কালার, এটা গোলাপি কালার। এটা তো খুবই সুন্দর কাপড়, ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন করা। 1 থেকে নিয়ে 7 বছর 6 বছর পর্যন্ত 600 টাকা। যেটা নেন, যে সাইজে নেন 600 টাকা। পিওর সুতি কাপড়ের মধ্যে 600 টাকা। লাস্ট কালেকশনটা দেখা দিচ্ছি। এটার মধ্যে একটা কালার আছে, প্রচণ্ড ঘের, কোমরে বেল দেওয়া থাকবে। যে পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ হবে। এটা আরেকটা কালার, এটা একটা কালার, দাম কিন্তু একই 600 টাকা। যেটা পছন্দ হবে স্ক্রিনশটে যোগাযোগ হবে। ঢাকা হোক, ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো জায়গা হোক, আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। এটা আমাদের দোকানের ঠিকানা 3/71 Eastern Mallika, Elephant Road, Dhaka.